প্রাচীন কলকাতা আলিপুর জুলজিক্যাল মিউজিয়াম অর্থাৎ চিড়িয়াখানা, যা এই বছর দেড়শো বছরে পদার্পণ করল, সেই উদযাপন উপলক্ষে এই বছর চিড়িয়াখানা কর্তৃপক্ষ এক অভিনব উদ্যোগ তুলে ধরেছে সকলের সামনে, যেখানে মানুষ থাকবে খাঁচার ভেতরে আর পাখিরা থাকবে উন্মুক্ত। কিছুদিন আগে চলে গিয়েছিলাম সেই দৃশ্যর সম্মুখীন হতে, আর সেই অভিনব উদ্যোগ তুলে ধরলাম আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে।
শুভ সকাল, আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি শীতের শুরুতেই মানুষ যেখানে প্রত্যেক বছর সবার আগে চলে আসে, আমাদের সকলের প্রিয় আলিপুর চিড়িয়াখানা। এই বছর আলিপুর চিড়িয়াখানা দেড়শো বছরে পা দিয়েছে, সেই জন্য স্পেশাল কিছু চিড়িয়াখানায় তুলে ধরা হয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফ থেকে। সেই স্পেশাল যেগুলো তুলে ধরা হয়েছে সেগুলো আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখি নতুন নতুন চিড়িয়াখানায় কি কি এসেছে। বহু বছর পর এলাম, কারণ চিড়িয়াখানায় আগে এসেছিলাম সেই যখন প্রায় দশ বারো বছর আগে, তখন আমার সাবজেক্ট ছিল জুলজি, সেজন্য আমাদের এক্সকারশনের জন্য চিড়িয়াখানায় আসতে হতো। তো তাই এবার চলে এলাম অনেক দিন পর। চলুন শুরু করা যাক, আর বেশি কথা বলবো না। চিড়িয়াখানার এন্ট্রির পথেই এখানে একটি ম্যাপ রয়েছে। এই ম্যাপ দেখে আপনারা কোথায় কোন প্রাণীর খাঁচা রয়েছে সেখানে আপনারা যেতে পারবেন। চিড়িয়াখানায় কিন্তু আজকে ভালোই ভিড় রয়েছে। দেখে নি এখানে কি রয়েছে। বাহ, এখানে প্রচুর পাখি রয়েছে। ব্লু উইংড কোকাবুরা, একদম শান্ত পাখিটা, কোনো মানে আওয়াজও করছে না, নড়ছেও না, একদিকে তাকিয়ে রয়েছে। কাকাতুয়া রয়েছে ওপরে, ওই ওপরে ময়ূরটা, ও এখানে একটা উড়ছে, ওই ওপরে রয়েছে ময়ূর। এটা প্রচুর ময়ূর। বাহ, দারুণ, কালারটাই অসাধারণ। আমরা এখন ম্যাকাও দেখতে যাচ্ছি, প্রচুর ম্যাকাও রয়েছে। ম্যাকাওয়ের কালারগুলি অসাধারণ। আসুন দেখে নি ম্যাকাওগুলো।
ওইখানে প্রচুর ম্যাকাও বসে আছে, অনেকগুলো আছে। সাউন্ড করলে ডাকলে পরে বেশি ভালো লাগে। দেখ কতগুলো ম্যাকাও, ওই যে ডাকছে ডাকছে, অনেক বড় বড়। এই ম্যাকাওগুলোকে এরা এরা অ্যাডাপশন করেছে, এখানে তাদের ছবি সমেত নামও দেওয়া আছে। এখানে প্রচুর পাখি রয়েছে, প্রচুর। আপনাদের সঙ্গে একবার তুলে ধরি। কি সাইজ! আমরা এখন চলে এসেছি হাতির খাঁচার সামনে। দেখি দুটো আছে, দুটো। কি করছে ওরা? একটু সামনে আসলে ভালো হতো, অনেক দূরে দূরে রয়ে গেছে। ও এখনো অনেকটা সামনেই চলে এসেছে, দেখা যাচ্ছে। ও খেলছে। রেড টেল ব্ল্যাক ককাটু একদম সামনে রয়েছে। দারুণ কালারটা, দারুণ, পুরো অ্যাশ অ্যাশ ব্ল্যাক, ময়ূরের মতো অনেকটা। সাদা ময়ূর, ওই একটা সাদা ময়ূর বসে আছে। এখানে একটা দারুণ কালারের ময়ূর আছে, কালারটা সাদা নয়, ধোঁয়াটে কালার। ব্ল্যাক ব্ল্যাক ভালচার ওপরে বসে আছে তিনটে, এখানে একটা বসে আছে, উপরে অনেক রয়েছে ওই পাশে।
ও দারুণ দারুণ হর্নবিল তো এটা, ঠোঁটটা দেখেছিস শুনো, দুর্দান্ত, দুটো হর্নবিল। ও দারুণ কালার, দারুণ কালার, রেড ব্রেস্টেড টৌকান। আসলে এখানে রয়েছে প্রচুর পাখি, মানে পাখির মানে প্রচুর পাখি রয়েছে, মানে চিড়িয়াখানায় এলে পাখির কোনো অভাব হয় না। চিড়িয়াখানায় এলে পরে ভেতরে ফুড স্টল অনেক রয়েছে, মানে খাবার দাবারের কোনো অসুবিধে ভেতরে অন্তত হবে না। হায়নাটা ঘুমোচ্ছে, ওই লেজ নাড়লো, লেজ নাড়ছে, সামনে এলে ভালো। ওই সাদা বাঘের সামনে চলে এসেছি, একদম ভালো পোজে বসে আছে। দারুণ দারুণ। সামনে থেকে বাঘ দেখার অভিজ্ঞতাটাই দারুণ। সুন্দরবনে গেলে তো সচরাচর দেখা যায় না, এই চিড়িয়াখানায় এসে বাঘ দেখতে হয়। তবে এবারের বাঘটা একদম সামনাসামনি দেখেছি, খুব ভালো লেগেছে। আলিপুর জুয়ের দেড়শো বছর উপলক্ষে এখানে একটি এই বছরের নতুন আকর্ষণীয় একটি জিনিস তুলে ধরা হয়েছে, ওয়ার্ল্ড ইন অ্যাভিয়ারি। মানে খাঁচার ভেতরে সমস্ত পাখিরা রয়েছে, আর আমরা খাঁচার ভেতর থেকেই মানুষের জন্য তৈরি করা হয়েছে আরও একটি খাঁচা, সেখান থেকে আমরা হেঁটে যাব এবং পাখিদের দেখব।
দেড়শো বছরের নতুন সংস্করণ এই ওয়ার্ল্ড ইন বার্ড অ্যাভিয়ারিতে প্রচুর পাখি উন্মুক্ত অবস্থায় রয়েছে ওপর দিকে এবং মানুষ রয়েছে খাঁচার ভেতর। দারুণ কনসেপ্ট। এখানে প্রচুর পাখি রয়েছে, হাঁস রয়েছে প্রচুর, বিভিন্ন প্রজাতির, ব্রাউন কালারের হাঁস, এখানে অ্যাশ কালারের রয়েছে। দারুণ দারুণ। এখানে ময়ূরগুলো খুব সুন্দরভাবে বসে রয়েছে, একদম শান্ত একদম। তবে ডানাটা ছাড়লে ভালো লাগতো আর কি। এখানেও একটা ময়ূর রয়েছে, কি পাখাটা খুলবে নাকি? হ্যাঁ দারুণ, পাখনাটা খুললে ভালো হতো। ও তাকিয়ে আছে। ওইটা কি ওপরে? ইগুয়ানা তো। হ্যাঁ ইগুয়ানা তো, এই যে ইগুয়ানা,
এই তো গাছের সঙ্গে দেখো,
কালারের সঙ্গে মিশে গেছে না, অদ্ভুত রকম কত বড় গলা, হাঁসের মতো দেখতে। হাঁস এটা।
ডিজাইন বানায় না ওয়ালে দিয়ে ওই রকম দেখতে।
হ্যাঁ, ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন, বাহ কি সুন্দর, দারুণ দারুণ।
পিজিয়ন মানে পায়রার জাতি,
পায়রারই প্রজাতি, কালারটা দুর্দান্ত, পুরো অ্যাশ।
নীলচে।
হুম, ওই দেখ ওখানে আরেকটা দারুণ কালার আছে, বাহ গোল্ডেন কালারটা, ওয়াও দারুণ, ও অসাধারণ কালার।
এইটা মাথার এটা বেশ সুন্দর, চোখটা দেখ লাল।
পুরো গোল্ডেন কালার,
তাই তো নাম গোল্ডেন হ্যাজেল।
গোল্ডেন ফেজেন্ট।
গোল্ডেন
ও দারুণ দারুণ, চকচক করছে একদম, সূর্যের আলোটা পড়েছে।
গোল্ডেন চকচক করছে না। আর দেখ গায়েটা দেখ, বাঘের ছালের মতো, বাঘের ছাল দেখ,
বিভিন্ন কালার আছে, মানে এমন মানে প্রায় ম্যাক্সিমাম কালারের মধ্যে রয়েছে দেখ।
গলার এই পাখনাটা বাঘের ছালের মতো।
হ্যাঁ, ও দারুণ দারুণ, সব কালার আছে, অসাধারণ।
হ্যাঁ, লেজটা আবার অন্য, পেছনটা মুরগির
চিড়িয়াখানায় এসে একদিনের জন্য এই যে সবাই পিকনিক করছে, মানে এই জিনিসটা বেশ ভালো। সামনাসামনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে পশু পাখিও দেখা হলো, আর এখানে পিকনিকটাও হলো, পিকনিক করার স্পটটাও পাওয়া গেল। তবে আপনারা যারা এখানে এসে পিকনিক করার মুডে থাকবেন বা বাড়ি থেকে খাবার নিয়ে আসবেন, তারা দয়া করে নোংরাগুলোকে নির্দিষ্ট স্থানে ফেলবেন, কেউ চিড়িয়াখানাটাকে নোংরা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। সামনে রয়েছে কুমির, বাবা
এটার মধ্যে পাথর।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না, দেখে নড়ছেও না রে। আমরা এখন যাব স্নেকের ঘরে সাপ দেখতে, দেখি নতুন নতুন কি কি সাপ এনেছে এখানে। ঢুকতেই তো অনেক বড় একটা অজগরের শাখামুটি সাপ রয়েছে।
এই যে বড় সাপ, বাবা এটা কে এত কাজ করলো তাও এরকম
কোথায় দেখাই যাচ্ছে না।
মনিটর লিজার্ড, মানে পোষা।
ও সাপটা জল খাচ্ছে। এখানে প্রচুর গোসাপ রয়েছে, গোসাপ আছে প্রচুর। তবে স্নেকের ঘরে যা মনে হলো, স্নেকের ঘরে এসে যা মনে হলো যে এখানে খুব একটা স্নেক বিশেষ কিছু নেই, কয়েকটা পাইথন ছাড়া আর বিশেষ কিছু দেখা যাচ্ছে না। আর ওই গোসাপ আছে প্রচুর, এই আর কি।
ওই দিকটা
আমরা এখন দেখে নেবো হরিণ, বিভিন্ন প্রজাতির হরিণ। ও দারুণ,
মুখটা তো তুললাম।
বাহ, সামনে চলে
বেশ সিংটা দারুণ,
একদম সামনে সিংটাতে
ওর সাথে সাথে হ্যাঁ
দেখা যাচ্ছে সেই দূরে। এটা কৃষ্ণসার নয়, এটা তো নর্মাল যে হরিণ।
ওই দেখো দেখো
হরিণ দৌড়াচ্ছে, হরিণগুলো ওই দৌড়াচ্ছে।
ওই বাচ্চা
বাচ্চা হরিণ এগুলো, বাচ্চা হরিণ এগুলো। কৃষ্ণসারটা ওই পেছনে। হ্যাঁ, ভালো তো। এখন চলে এসেছি আলপাকা নামক একটি প্রাণীর খাঁচার সামনে। অনেকটা দেখে মনে হচ্ছে গাধা জাতীয় কোনো প্রাণীর বীজ থেকে তৈরি। আলপাকা দক্ষিণ আমেরিকার উচ্চ শ্রেণীর একটি স্তন্যপায়ী প্রাণী। প্রায় পনেরো থেকে কুড়ি বছরের জীবনকাল। একটি দারুণ পাখি দেখে নিয়েছি, ক্যাসোয়ারি। এই যে পাখিটা দারুণ। এই পাখিটার বৈশিষ্ট্য, এ কিন্তু উঠতে পারে না।
बड़का फैलने वाला मोड़ है,
দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতে পাওয়া যায়।
बड़का फैलने वाला टे, पे फैलने वाला टे। पांडा पांडा
বিড়ালের মতো। খুব ভালো ছিল। শিম্পাঞ্জি বসে আছে, লুক দিচ্ছে আমাদের দিকে। ও ওইদিকে লুক দিয়ে আছে, এই লুক দিয়েছে, ও হাই তুলছে, বসে আছে দেখ, পায়টা দেখ, ওই ওই দেখ লুকটা দিয়েছে দেখ। হ্যাঁ
ওই ওই দেখ
ও বাবা বসে আছে পুরো একদম মানে।
আগে আরো ছিল।
হ্যাঁ বাহ, এত পোজ দিচ্ছে পুরো। বাহ
হ্যাঁ তো তুলছি না তো কি করছি তো?
বাহ, জেব্রা দাঁড়িয়ে আছে। জেব্রা সম্পর্কে এখানে কিছু লেখা লিখে দিয়েছে, জেব্রার বৈশিষ্ট্য এবং প্রত্যেকটি জেব্রার এই যে গায়ের ক্রসিং, সেগুলো প্রত্যেকটার প্রত্যেকটা থেকে আলাদা, কারোর সাথে কারোর মিল নেই। বাহ, খুব সুন্দর পাইচারি করছে আর মানুষজন দেখছে, বেশ ভালো লাগছে দেখে। এখন দেখছি ব্ল্যাক কিউরাসো একটি পাখি। আমরা এখন যাচ্ছি জিরাফের ঘরে।
ఊరంతా నేను చెప్పాను కదా అదే.
এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে।
అంటే టూ అవర్స్ వెళ్ళిపోతా ఉంటున్నారా? వన్ ఫిఫ్టీ కేఎమ్
আমরা এখন যাচ্ছি জিরাফের ঘরের দিকে, তবে যেতে যেতে এখানে দেখলাম প্রচুর মাছ, অনেক মাছ রয়েছে,
టూ థర్టీ త్రీ అవుద్ది. త్రీ అవర్స్ పడుతుంది. వన్ ఫిఫ్టీ కేఎం కదా, పైగా రోడ్డు వచ్చి తీసుకోవాలి కదా.
ও প্রচুর মাছ, ভর্তি মাছ। হুম হুম শোল মাছ, তেলাপিয়াও আছে বড় বড়। চলো জিরাফের ঘরের দিকে যাই এখন। জিরাফগুলো কি ঘরে ঢুকে রয়েছে নাকি? জিরাফ একটা দেখতে পাচ্ছি ঘরের ভেতর ঢুকে রয়েছে। যা, জিরাফ তো ব্যাক সাইড দেখাচ্ছে। একটা জিরাফ ওপর থেকে তাকিয়ে আছে। বাহ, দারুণ।
তুমি কি জিয়ে পিঠে চাপবে কে?
আহ, জিরাফ কিছু খাচ্ছে, তবে এর খাওয়ার প্রসেসটা কিন্তু খুব কঠিন। যেভাবে ওকে খেতে হয় সেটা ভীষণভাবেই একটা কঠিন ওর খাওয়ার পক্ষে।
এসো।
ওটা বাচ্চা মনে হয়।
কোনটা? এটা বাচ্চা তোর মনে হচ্ছে?
এইটা না, ওই দিকেরটা বাচ্চা।
ঠিক বলছো তুমি। হ্যাঁ,
এ ওরা কোথায় রয়েছে বললো?
আমরা ঘুরে দেখলাম আলিপুর চিড়িয়াখানা এবং দেড়শো বছর উপলক্ষে এই আলিপুর চিড়িয়াখানার স্পেশাল একটি দারুণ সুন্দর একটা অ্যাভিয়ারি তৈরি করা হয়েছে, যেখানে পাখিরা থাকছে উন্মুক্ত এবং মানুষ থাকছে খাঁচার ভেতর। এই যে কনসেপ্টটা, পরবর্তীকালে যা শুনলাম যে সমস্ত চিড়িয়াখানায় এই কনসেপ্টটা চালু হওয়ার কথা। এবং আপনারা খুব সহজেই একদিনের ছুটি কাটাতে চলে আসতে পারেন আলিপুর চিড়িয়াখানায়। আলিপুর চিড়িয়াখানার টিকিট এই মুহূর্তে পঞ্চাশ টাকা এবং আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারেন, যাত্রী সাথী অ্যাপ থেকে কাটতে পারেন। এছাড়া আপনারা এখানে এসেও অনলাইনে টিকিট কাটতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং আপনারা বৃহস্পতিবার আসবেন না, কারণ বৃহস্পতিবার আলিপুর চিড়িয়াখানা বন্ধ থাকে। এবং আলিপুর চিড়িয়াখানায় আসার জন্য সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন যদি আপনারা জানতে চান, সেটা হচ্ছে হয় রবীন্দ্র সদন মেট্রো স্টেশন, নয় যতীন দাস পার্ক। যতীন দাস পার্কে নেমে আপনারা সেখান থেকে একটি অটো করলে পরে সহজেই চলে আসতে পারবেন আলিপুর চিড়িয়াখানার সামনে।
এবং চলে আসুন, শীত তো পড়েই গিয়েছে, কাটিয়ে নিন একটা দিন এই আলিপুর চিড়িয়াখানায় প্রাণীদের সঙ্গে, পাখিদের সঙ্গে, ভালো লাগবে। আর যেটা প্রত্যেকবার বলার, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, এবং সাথে থাকবেন। আপনাদের সাথে থাকলে পরে আমরা প্রচুর কনফিডেন্স পাই এবং আরও বিভিন্ন জায়গা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব পরবর্তীকালে। সঙ্গে থাকুন। আপাতত ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।